একটা মাহফিল থেকে নামলাম আর একজন এসে বলতেছে, হুজুর আমরা আগে বলেছি দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। তো হুজুর এখন বলতে হবে একটি সন্তানের বেশি নয়, না হলে ভালো হয়। আমি বললাম ঘটনা কি? তো ঘটনা হলো এটাই যে এখন মানুষ যেভাবে বাড়তেছে, একসময় মানুষ খাবার না পেয়ে মারা যাবে, না খেয়ে মারা যাবে। তাহলে কি করতে হবে? এখন একটা কাজ করতে হবে, ছেলে সন্তান হওয়ার দরজা জানালা সব বন্ধ করে দিতে হবে। আমি বললাম আমরা তো সেই আল্লাহ ইবাদত করি যিনি পৃথিবীর বুকে মানুষ সৃষ্টি করলে অবশ্যই সেই মানুষকে খাওয়াতে পারবেন, ঠিক কিনা? মুসলমান, সূরা হুদের ছয় নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীতে আমি আল্লাহ যে কোনো প্রাণী সৃষ্টি করি, যে কোনো মানুষ সৃষ্টি করি, ওই মানুষকে রিজিক দেওয়ার দায়িত্ব আল্লাহর হাতে, কোনো মন্ত্রীর হাতে নয়, কোনো মানুষের হাতে নয়। মানুষকে রিজিক দেওয়ার দায়িত্ব কার হাতে বলেন? আল্লাহর হাতে। ওই আল্লাহই রিজিক দিবেন, তবে কিভাবে দিবেন এটা আমাদের বুঝে আসে না। সূরা তালাকের তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এমন জায়গা থেকে তোমার জন্য আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন, বান্দা তুমি কল্পনাও করতে পারবা না। তো আমি বুঝাতে গিয়ে অনেক সময় বলি যে আমাদের দেশে মানুষ বেড়েছে, মুরব্বীদেরকে যদি প্রশ্ন করা হয় যে আপনার ছেলে মেয়ে নাতি পুতি আর ছাতি মিলিয়ে আপনার সংসারের লোক কয়জন, সে বলবে ঘরে গিয়ে বালিশ গুণা ছাড়া বলা যাবে না, বালিশ গুনে আসলে বলতে পারবো, ঠিক কিনা? আগের তুলনায় মানুষ বেড়েছে, কিন্তু খাবার পায় নাই, না খেয়ে মারা গেছে। আমার কানে এখন পর্যন্ত এরকম সংবাদ আসে নাই, কারণ মানুষ বেড়েছে, আল্লাহ রিজিকের সাইজও বাড়িয়ে দিয়েছেন। যেমন আগে আমরা আমলকি খেয়েছি ছোট ছোট, ঠিক কিনা? এখন এক একটা আমলকি পাওয়া যায় পেয়ারার মতো বড় বড়, ঠিক কিনা? আগে আমরা আগে আমরা ডিম খেয়েছি সাদা ডিম, এখন সাদা ডিমও পাওয়া যায়, লাল ডিমও পাওয়া যায়। মানুষ যদি আরো বাড়ে, আল্লাহ হয়তো কালা ডিমের ব্যবস্থা করে দিবেন, সুবহানাল্লাহ, পারেন কিনা? সুতরাং আমরা আগে বড়ই খেয়েছি ছোট ছোট, এখন এক একটা বড়ই পাওয়া যায় বাজারে আপেলের মতো বড় বড়। মানুষ বেড়েছে, সাইজও বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ বলে কত খাবি খা, খেতে খেতে শুয়ে যা, শোয়ার থেকে উঠে আবার খা, মাথা ঘুরালে আচার খা, না কমলে ডাক্তারের কাছে যা, তারপরেও খা, এরপরেও খা, মাগার আল্লাহর রিজিক কমবে না।